আসসালামু আলাইকুম, কৃষিজগৎ চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে যাচ্ছি অভিনন্দন। আজকে আমরা এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দত্তনগর খামারে। আজকে আমরা দেখব বস্তায় কিভাবে আদা চাষ করা হয় এবং এর কেমন খরচ হয় এবং আদার উপকারিতা কী। এই সেই আদা যেটার কথা আমি বলেছি, এই আদা বস্তায় চাষ করা হয়েছে। আদা আমাদের সাধারণত জমিতে চাষ করা হয়। আমাদের নতুন একটা ধারণা আমরা গ্রহণ করেছি যে যে সমস্ত পতিত জায়গায় বাড়ির আশেপাশে ছায়াযুক্ত জায়গা রয়েছে, সেই ছায়াযুক্ত জায়গায় আমরা বস্তায় আদা চাষ করব। এই আদা চাষ করতে তেমন একটা খরচ হয় না। আমরা যদি সুপরিকল্পিতভাবে আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত বাগান রয়েছে কয়েকটা বস্তায় করে যদি আমরা আদা চাষ করি, তাহলে আমাদের পরিবারের যে বাৎসরিক যে আদার চাহিদা রয়েছে, সেই আদার চাহিদাটা আমরা নিজেরাই আমরা মেটাতে পারি। দুটো বৈশিষ্ট্য রয়েছে, যে একটা হলো যে আমরা নিজেদের প্রয়োজনে আদাটুকু আমরা নিজেরা তৈরি করছি, আর একটা হলো যে বৈদেশিক মুদ্রা সঞ্চয় হচ্ছে। আমাদের প্রত্যেক বছরে প্রচুর পরিমাণে আমাদের দেশ থেকে আমাদের আদা আমাদের আমদানি করতে হয়। তা আমদানি নির্ভর না হয়ে আমরা নিজেদের আদা আমরা নিজেরাই তৈরি করব। তখন এই যে দেখতে পাচ্ছেন যে বস্তায় আমরা আদা চাষ, বস্তা, প্রতিটা বস্তা। তো এখন আমরা একটা বস্তায় আদা কেমন খরচ হয়, খুব একটা খরচ হবে না, আমরা সেই বিষয়টা আলোচনা করব। যে দেখছেন এখানে বস্তায় আমাদের বিশ থেকে পঁচিশ কেজি মতো মাটি আছে। তো এখানে আমরা ফিফটি পার্সেন্ট এই বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে পাঁচ থেকে দশ কেজি বা আট থেকে দশ কেজি আমরা গোবর সার আর দশ কেজি মতো মাটি, ফিফটি পার্সেন্ট গোবর সার ফিফটি পার্সেন্ট মাটি আমরা মিশিয়ে এইটাকে আমরা কালো পলিথিন দিয়ে আমরা ঢেকে রাখবো এক সপ্তাহ। রেখে রাখলে এর মধ্যে যে সমস্ত জীবাণু থাকে সেই জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। তখন আমরা প্রতিটা বস্তায় গোবর সার এবং মাটি মিশ্রিত যে বস্তায় বিশ কেজি করে ভরবো। ভরার পরে আমরা এই বস্তার মধ্যে আমরা সত্তর থেকে পঁচাত্তর গ্রাম দেবো টিএসপি বা ডিএপি, আর তার পঞ্চাশ গ্রাম দেবো এমওপি, আর দশ গ্রাম দেবো দস্তা। দিয়ে আমরা মাটিতে আমরা আদা লাগিয়ে দেবো। আদিয়ে আদা লাগানোর পরে তেমন কোনো পরিচর্যা হয় না, মাঝে মাঝে একটু পানি দিতে হবে। এই তা আমাদের একটা বস্তার দাম হলো দশ টাকা, আর গোবর সার মাটি তো যদি হয় আমরা থেকে পঁচিশ টাকা এটার মূল্য হবে। সব মিলিয়ে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো খরচ হবে প্রতিটা বস্তায়।
আদা লাগানোর পর্যন্ত, আদা লাগানোর পরে তখন এর বয়স হবে পঁচিশ থেকে তিরিশ দিন। সেই সময় প্রতিটা গাছে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এমওপি দিয়ে দেব। আদার বয়স যখন ষাট দিন হবে তখন আমরা প্রতিটা গাছে তিরিশ গ্রাম এমওপি দিয়ে দেবো। ব্যাস, আর কোনো আমার আদা লাগানোর কোনো খরচ নাই। এই মাত্র চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা প্রতিটা বস্তায় খরচ হবে। এখন দেখা যাক, আমরা এখন কয়েকটা গাছ উঠাবো, উঠিয়ে দেখব আমরা কি পরিমাণ আদা আমাদের হয়েছে। আমরা দশটা আদার এই বস্তা যদি আদা চাষ করি তাহলে আমরা একটা পরিবারের জন্যে আমাদের আদার যে চাহিদা রয়েছে সেই চাহিদাটা আমাদের পূরণ হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমাদের এরকম বাড়ির আনাচে কানাচে ছায়াযুক্ত পতিত জমি রয়েছে। আমরা এই পতিত জমিতে এই আদাগুলো লাগাবো। আমরা এই পাশে আদাগুলো আমাদের মনে হচ্ছে আমাদের উঠানোর উপযোগী হয়ে গেছে। আমরা সরজমিনে একটি গাছ উঠিয়ে আমরা দেখব কি পরিমাণ আদা হয়েছে। দেখি একটি গাছ উঠাও তো দেখি কেমন হয়েছে। হ্যাঁ, আচ্ছা রাখো। হ্যাঁ, সুন্দর সুন্দর। আমাদের এটা তো আমার যে পরিমাণ আদা হয়েছে সুন্দর। দেখি আসলে দেখি, এটা তো দেখি সোজা হয়ে দাঁড়াও দেখি। হ্যাঁ, আমরা তো যে পরিমাণ আদা হয়েছে দেখতে পাচ্ছি এই গাছটাতে প্রায় কতটুকু হবে? পাঁচশো গ্রাম হবে, পাঁচশো গ্রাম হবে।
জি স্যার, প্রায়।
আমরা একটি গাছের থেকে আমরা পাঁচশো গ্রাম আদা পেয়েছি। গ্রাম আদার বাজার মূল্য কমপক্ষে একশো পঁচিশ টাকা থেকে দেড়শো টাকা। তা আমরা দশটা বস্তায় যদি আমরা আদা লাগাই তাহলে পরে আমরা আমাদের পরিবারের যে চাহিদা রয়েছে সেই চাহিদাটা কিন্তু আমরা পূরণ করতে পারবো। গুরুত্বপূর্ণ একটি মশলা, এই মশলা আমরা প্রত্যেকটা পরিবারই প্রয়োজন হয়। তা আমাদের যে সমস্ত এই যে এখানে আমরা দেখা যাচ্ছে আমাদের এই পতিত জায়গাটা, এখানে আম গাছ রয়েছে, আম গাছের নিচেই আমরা এই পতিত গাছে আমরা এখানে আদা করেছি। এবং দেখেন আমরা পাঁচশো গ্রাম আদা একটি গাছ থেকে পেয়েছি। আমাদের এখানে তিনশো গাছ আছে, তিনশো গাছে প্রায় পাঁচশো গ্রাম যদি প্রতিটা গাছে পাই তাহলে আমরা দেড়শো কেজি আদা, তো দেড়শো কেজি আদা মানে প্রায় প্রায় চার মণ, চার মণ আদা আমরা এখানে পেলাম। হ্যাঁ, ওঠাও, সুন্দর করে ওঠাও।
হ্যাঁ, মাটি সরিয়ে দিয়ে দেখি সম্পূর্ণ আদা গাছটা আমরা উঠাতে যাচ্ছি। উঠিয়ে দেখি আসলে আমরা কতটুকু সফলতার মুখ দেখছি। হুম, উঠাও দেখি, মাটিগুলো ফেলে দাও। আচ্ছা, ওর ভিতরে আদা নাই, তুমি হচ্ছে গিয়ে ওর ভিতরে আদা গোড়ায় থাকবে, হ্যাঁ ওখানে থাকবে। ওখানে মাটিগুলো ফেলে দিয়ে দেখাও কী পরিমাণ আদা হয়েছে আমরা দেখি। মাটিগুলো ফেলে দাও। না, যথেষ্ট হয়েছে। দেখি, এটা দেখে আমাকে দেখাও তো দেখি। আমাকে দেখাতে হবে না, হ্যাঁ তুমি এমনি এই একটা মাটিগুলো ফেলে ফেলে ফেলতে পারো নাই। হ্যাঁ, তো তো কয়বার বলতে হবে। এই যে ফেলো এটা। একটা বস্তা থেকে আমরা কতটুকু হবে আদা? হুম, যেখানে আমরা যে আদা পেয়েছি প্রায় হাফ কেজি আদা হবে। এখানে যা আদা পেয়েছি আমরা হাফ কেজি মতো আদা হবে। তো এই হাফ কেজি আদা তিনশো গাছ আছে, তিনশো প্যাকেট আছে। তো তিনশো প্যাকেট থেকে যদি আমি হাফ কেজি আদা প্রতিটা প্যাকেটে পাই, তাহলে আমি মোটামুটি দেড়শো কেজি, দেড়শো কেজি মানে প্রায় চার মনের আদার বহু উপকার রয়েছে। বিশেষ করে রন্ধনশালায় আদা ছাড়া যে গোস্ত রান্না করার কথা কল্পনা করা যায় না। অর্থাৎ যে বাড়িতে গোস্ত রান্না করা হবে সেখানে প্রধান উপকরণ থাকবে আদা। তাছাড়া আমাদের শরীরের জন্য আদার বহুত উপকার রয়েছে। বিশেষ করে বদহজম, সর্দি, কাশি, গলা ব্যথা এই সমস্ত নিরাময়ের জন্য আদার ভূমিকা অপরিসীম। একটা কথা বলে যে সকল রোগের নিরাময়ের দাদা, তার নাম হলো আদা। সুতরাং আদাকে আমরা আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হচ্ছে যে রোগ নিরাময়ের দাদা। এখন কি কি রোগ নিরাময় করতে পারে সেটা আমরা এখন দেখতে পারি। দেখি কি কি রোগ নিরাময় করতে পারে। যদি কারো বদহজম হয়ে থাকে, সে বদহজমের জন্য আমরা আদার রস আমরা খেতে পারি।
যদি কারো কোনো আলসার, গ্যাস্ট্রিক এরকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আদার রস এক চামচ, লেবুর রস এক চামচ এবং মধু এক চামচ নিয়ে এক কাপ গরম পানির মধ্যে মিশিয়ে যদি আমরা খাই, ইনশাল্লাহ আগা পনেরো দিনের মধ্যে তার এই সমস্ত অংশ ভালো হয়ে যাবে। যদি কারো ব্লাড প্রেশার বা প্রেশারের যদি সমস্যা থেকে থাকে, সেখানেও কিন্তু সে আদার ভূমিকা রয়েছে অপরিসীম। ব্লাড প্রেশারের ক্ষেত্রে আদার রস এক চামচ, মধু এক চামচ আর লেবুর রস এক চামচ মিশে যদি খায়, তাহলে তার ব্লাড প্রেশারও কমে যাবে। হৃদরোগেরও উপকার রয়েছে। পাশাপাশি যদি অর্থাইটিস নামক একটা রোগ আছে, হাড় ক্ষয়, এটার ক্ষেত্রেও আদার ভূমিকা রয়েছে অপরিসীম। এই অর্থাইটিস রোগের জন্য এক চামচ আদার রস এবং মধু এক চামচ এবং লেবুর রস এক চামচ যদি কেউ খায় নিয়মিতভাবে, তার অর্থাইটিস রোগ থেকে সে নিরসন হবে ইনশাল্লাহ। তারপরে যদি কেউ মাইগ্রেন থেকে থাকে, সে মাইগ্রেনের ভূমিকাও রয়েছে আদাতে। কীভাবে? যদি কারো মাইগ্রেন থেকে থাকে, এক টুকরা আদা একটু লবণ সহকারে যদি চিবিয়ে খেতে পারে, তাহলে দেখাচ্ছে যে তার মাইগ্রেনের ভালো হয়ে যাবে। এখন দেখা যাক, আদাকে আমরা সকল রোগ নিরাময়ের দাদা বলছি। এখন দেখা যাক আদার মধ্যে কী কী উপাদান আছে। আদার মধ্যে রয়েছে calcium, magnesium, phosphorus, iron, zinc, manganese, vitamin A, vitamin B six এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এতগুলো উপাদান এক আদাতে রয়েছে। এই জন্যেই আদাকে বলা হচ্ছে সকল রোগ নিরাময়ের দাদা। এতক্ষণ আমার সাথে আমাদের সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।